জলের এইরকম আর একটা গাড়ি লিয়ে বাজানো লাগে।
ওইটাই ভালো লাগে যে
পদ্ম ফুল এই যে।
এই একটা ফুল, ওয়াও, একটা ফুল কি
গাছ তুলবি তুলবি তোল।
তুলবা তুলবা তুলবা। এই যে ফুলটা তুলতেছো, সৌন্দর্য নষ্ট করতেছো কিন্তু তুমি।
সবাই তাইলে তোলা যাবে।
তারপর তুলো, অসংখ্য অসংখ্য ফুল আছে, তোলো।
তুলবি তুই,
তারপরও তুমি একটা ফুল
শখ করছো তোলার।
নিতে যাচ্ছ।
আমি ভুলকে ফুল ভেবে কাটার আঘাত শুধু পেলাম।
এই ওয়াও,
এটা ওইটা লইতে ভাই, ওইটা ওইটা গাড়ি লেবার সামনে ডলা মামা।
ওইটা ওটা ও তো আমার যায় না তো।
ও কিরিশ নিচটা এই ওইটা লইতে হবে।
দেখি।
ওরিতে কি সুন্দর
এবার কতটুকু দেখাতে পাচ্ছি আপনাদেরকে আমরা জানি না। অসংখ্য ফুল আছে ছড়িয়ে ছিটিয়ে, দূরে সব এক জায়গায় নাই। সৌন্দর্যের এত সৌন্দর্য যেটা কাছ থেকে না দেখলে আপনারা আসলে কল্পনা করতে পারবেন না। এজন্য এক সৌন্দর্যকে মন থেকে ডাকতেছে, কাছে ডাকতেছে। ফুলের রাজ্যে আমরা এক আসলে জায়গাটার নাম হলো রামশীল। এখানে অসংখ্য ফুল ফুটে আছে, এখনো ফুটতেছে ফুল। ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
অনেক ফুল এই জায়গায়।
এখান থেকে একটু সোলো যাই ভাই। চারিদিকে সবুজ
নৌকাটা লাগে পুরো।
দেখেন আবার ফসাদ করে মারে না দেখা যাবে না। সাপ দেখলে কইস আমার আমি ধর্ম নেই।
কি আছে কি?
কি সুন্দর শ্যামলায় ভোমরায় শ্যামলায় ওই বেশি বেশি মনে ফুল ফুলের জায়গায় সুন্দর, হাতে নয়। শিওর আগেই আমি কই দিলাম যে ফুল ভোমর সে মধু খায়, আয় রে সুজনা সখী ওই রই গেছে।
অনেক শক্ত না?
মামা মামা তুই এইটা লইতে আয়, চোর রই গেছে ওটা খোঁজ দিয়া।
পদ্ম ফুল।
গোড়া করে তুললেন। এমনি তো না, এমনি
আমি বললাম ঘোড়ার খোঁজ।
কি ফুল?